এই যে দেখতেছেন, এটা কিন্তু আমার নিজের হাতের চিকেন দম বিরিয়ানি বাসমতি চালের। ইস, এত মজা হয়েছে বলে বোঝানো যাবে না। আমি তো নিজেই অবাক হয়ে গেছি, এত মজা হয়েছে। তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে কিভাবে আমি চিকেন দম বিরিয়ানি বাসমতি চাল দিয়ে বানালাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই এইভাবে যদি রান্না করেন আপনার বিরিয়ানি পারফেক্ট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। যাই হোক, কীভাবে বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি মানে এটা নিয়েছি হলো গিয়ে গোটা ধনিয়া, শাহি জিরা, শুকনো মরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দুইটা, আর এম নর্মাল জিরা, লং আর লবঙ্গ। এগুলো সব আমি ভেজে তারপরে ব্লেন্ডার অথবা শিলপাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট। তারপরে আমি ডুবো তেলে বেরেস্তা করে নিয়েছি, এতে বেরেস্তাগুলো মচমচে থাকবে। এখানে আমি কাঁচামরিচ আর রসুন নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, এটা আমি আগে দিয়ে দিলাম মাংসের উপরে। এখানে আমি চামড়া সহ মাংসটা নিয়েছি দেড় কেজির মতো। তারপরে আদা আদা বাটা দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া দিলাম একটু, আর একটু হলুদের গুঁড়া দিলাম, আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। যে যত ঝাল খেতে চাবেন ঠিক ততটুকুই ঝাল দিবেন। তারপরে পরিমাণ মতো লবণ দিব, তারপরে ধনিয়া পাতা দিব। তারপরে বেরেস্তার জন্য যে তেল ছিল সেই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে অর্ধেক বেরেস্তা আমি নেব মাংসের মধ্যে, আর অর্ধেক বেরেস্তা পরে আমার লাগবে এটুকু। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার হাত জ্বলে দেখে আমার জামাইরে দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এক ঘন্টা রেখে দিবেন। তারপর এক ঘন্টা পরে এই যে যে মশলাটা বানিয়েছি সেটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে দিব টক দই। টক দই দিয়ে মাখিয়ে তখনই রান্না করবেন। পাঁচ দশ মিনিট দেরি হলে কিছুই হবে না। যাই হোক, রান্না করার জন্য এখানে ঘি ব্যবহার করতে হবে। ঘি ছাড়া কিন্তু কাচ্চির স্বাদটা আপনি পাবেন না। এই যে আমি ঘি দিয়ে দিয়েছি, তারপরে তো মাংসটা দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে করে আমি রান্না করব। এখানে কোনো পানি দেওয়া যাবে না, এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি কিছু আলু দিয়ে দিয়েছি।
আলু দেইনি, তবে যে দেব। এই তো যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। এভাবেই এই মাংসটাকে মানে আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তারপরে এদিকে আমি চালটা ধুয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন আমি পানির মধ্যে এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ একটু কেটে দিয়েছি। তারপরে শাহি জিরা দিলাম, তারপরে একটু ধনে পাতা দিলাম। এখন যখনই বলক আসবে তখনই চালগুলো দিয়ে দিতে হবে। আমি আগে বলে নিলাম যে চালগুলো কিন্তু আমি দুই ঘন্টা ভেজে রেখেছিলাম। এখন লেবুর রস দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়েছি। আশি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে ফেলতে হবে। এখন একটা তাওয়ার উপরে আমি এই যে মুরগিগুলো নিলাম। এখন আমি এটার উপরে যে যাই হোক যে চালগুলো বিছিয়ে দিচ্ছি, এখানে দেব। তারপরে যে বেরেস্তাগুলো রেখেছি সেই বেরেস্তাগুলো এটার উপর দিয়ে দিব, কিছু ধনিয়া পাতা দিব, আরও যে বিরিয়ানির যে মশলা সেটা দিব। এভাবে দুইটা লেয়ার করে আমি যেভাবে দিয়ে দিলাম, এই তো হয়ে গেছে। তারপর একটু কেওড়া জলের মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি, কারণ আমার কাছে ই ই ছিল না, এই জন্য আমি শুধু কেওড়া জলের মধ্যে একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি। তারপরে যে আটা দিয়ে পোড়াটা সিল করে দিয়েছি। আর এটা কিভাবে দমে রাখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। পাঁচ মিনিট মানে হাই হিটে রাখতে হবে, তারপরে দশ মিনিট মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। যাই হোক, এই যে দেখেন কাচ্চির লুকটা কীরকম সুন্দর আসছে। মানে আমি নিজে অবাক হয়ে গেছি যে আমি এত সুন্দর কাচ্চি রান্না করতে পারি। এই যে দেখেন মাংসগুলো মোমের মতো গলে গেছে, আলুগুলো গলে গেছে, মানে এত সুন্দর হয়েছে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।